আসসালামু আলাইকুম, ওম হাউসে স্বাগতম। আমরা জানব পেয়ারা থেকে পাওয়া যায় পুষ্টি পাওয়া হাউস। চলুন একে একে জেনে নিন। প্রথমে বলি, একটি মাঝারি আকারে পেয়ারা থাকে দৈনিক চাহিদা চেয়েও বেশি ভিটামিন সি। ভিটামিন সি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি থেকে রক্ষা করে এবং ত্বক উজ্জ্বল রাখে। ধাপ পড়ে ফাইবার বা খনিক আঁশ। পেয়ারা প্রচুর পরিমাণে ফাইবার থাকে। যারা কোষ্ঠকাঠিন্যে ভুগে পেয়ারা খুব উপকারী। ফাইবার হাউস শক্তিশালী করে এমন পেট দীর্ঘ সময় ভরা রাখে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপাদান হলো ভিটামিন এ সম্বন্ধে কথা বল। পেয়ারা ভিটামিন এ চোখে শক্তিশালী, চোখে দৃষ্টিশক্তি ভালো রাখে এবং চোখে বিভিন্ন সময় প্রতিরোধ করে। এবার আসি পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে ভুগেন, তাই নিয়ন্ত্রণ পরিমাণে পেয়ারা খেতে পারেন। পেয়ারা আরও আছে আয়রন রক্ত সাহায্য করে এবং শরীরে রক্ত তৈরি করে। শরীরে রক্ত তৈরি বিশেষ করে নারী কিশোরীদের জন্য একটি খুব উপকারী। এছাড়া পেয়ারা রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট শক্তি ক্ষয় সঞ্চিত বের করে দেয় এবং ক্যালসিয়ামে ঝুঁকি কমাতে সাহায্য করে। এবার আসি ওজন কমাতে, ওজন কমানো ক্ষমতা।
যারা ওজন কমাতে চান তাদের জন্য পেয়ারা একটি আদর্শ ফল, কারণ এতে ক্যালসিয়াম কম কিন্তু ফাইবার বেশি। একটি খেয়ে বারবার ক্ষুধা লাগে না। পেয়ারা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ একটি রক্তে শর্করা মাত্রা ধীরে ধীরে বাড়ায়। তবে আদর্শ পরিমিত পরিমিত পরিমাণে খেতে হবে। আরেকটি দারুণ উপকার হলো ত্বক ও চুলের যত্নে পেয়ারা। পেয়ারা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে উজ্জ্বলতা করে, ব্রণ কমাতে এবং চুল পড়া বন্ধ সাহায্য করে। কিভাবে পেয়ারা খাবেন? আপনি চাইলে কাঁচা পেয়ারা, পাকা পেয়ারা, পেয়ারা স্বাদ বা পেয়ারা জুস সবভাবে খেতে পারেন। খালি পেটে অতিরিক্ত কাঁচা পেয়ারা না খাওয়াই ভালো। সবশেষে বলবো, পেয়ারা একটি সস্তা কিন্তু অত্যন্ত পুষ্টিকর ফল। প্রতিদিন বা নিয়মিত পেয়ারা খেয়ে শরীর থাকবে সুস্থ ও শক্তিশালী। গাইসরা, এটা আমাদের গাছের পেয়ারা, এটা বড় হতে দেখছেন। যদি ভালো লাগলে অবশ্যই লাইক দেন, কমেন্ট করে জানান। আর এমন আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।